তো এইভাবে করে ডিজাইনের পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর একবার খেলে কিন্তু পিঠের রেসিপিটা জানতে চাইবে কি পিঠেটা কি দিয়ে তৈরি করানো হয়েছে। দেখতে যতটা কঠিন বানানো কিন্তু ততটাই সহজ। কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে দেখুন, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার শুধু বানিয়ে দেখুন, সারা জীবন স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন ধরনের ডিজাইনের পিঠা রেসিপি। এইভাবে পিঠা বানিয়ে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর বানানো তো এতটাই সহজ কি একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে পিঠাটা বানানো হয়ে যায়। খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা নতুন ডিজাইনের পিঠাটা বানানো শুরু করি। পিঠের জন্য ডোটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এক বাটি দিয়ে দিব ময়দা আর হাফ বাটি দিয়ে দিব শুকনো আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটা নিতে পারেন। আর স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিব, তাহলে পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। হাত দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। পিঠেটা আমি দুরকমভাবে কালার করব, তার জন্য আমি দুভাগে ভাগ করে নেব। তো একটু প্লেটের মধ্যে তুলে নেব। তো এখানে কালারের জন্য আমি নিয়েছি এখানে পালং শাকের রস। পালং শাকটাকে মিষ্টিতে আমি দিয়ে একটু ঘুরিয়ে রসটা বের করে নিয়েছি। অল্প অল্প দিয়ে মেখে নেব। তো অল্প অল্প পালংয়ের রসটা দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি ঠিক এইভাবে করে। আর যেটা আমি সরিয়ে রেখেছিলাম প্লেটের মধ্যে সেটা আমি জল দিয়ে মেখে ডো তৈরি করে নিয়েছি। তো আমার দুটো ডোয়ের একেবারে রেডি। এবার আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো, তো কড়ার মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব গুড়, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আর সামান্য একটু দিয়ে দিব জল। এবার নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য। ঠিক এইভাবে করে পুরটা তৈরি করে নিতে হবে। হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নেব।
তো এবার আমি ডিজাইনের পিঠেগুলো তৈরি করে নেব। এবার সবুজ ডোটা থেকে লেচি কেটে নেব। ছোট করে একটা লেচি কেটে নিলাম। আর বেলুনির মধ্যে নিয়ে এভাবে করে একটু গোল করে নেব। তো গোল করে এটা আমি চ্যাপটা করে নিলাম। এবার বেলুনিতে বেলে নেব। তো দেখুন এইভাবে করে গোল করে বেলে নিয়েছি। আর গোল করে যদি বেলানোর অসুবিধা হয় তো বাটির মুখ দিয়েও কেটে নিতে পারেন। আর ঠিক এইভাবে করে বেলেছি, দেখুন খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। এবার সাইডে রেখে দেবো। একইভাবে করে সাদা ডোটা থেকেও লেচি কেটে নেব। একটু হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। একইভাবে করে বেলুনিতে বেলে নেব। তো একইভাবে করে বেলে নিয়েছি। আর সবুজ লুচিটা যে আমি তৈরি করেছি সেটা আমি সাদা লুচির মধ্যে বসিয়ে দেব। এই লেচিটার মধ্যে সমান করে একটু বসিয়ে দিতে হবে। আর আলকো হাতে আমি বেলুনি দিয়ে বেলে নেব। খুব বেশি জোরে চাপ দেওয়ানোর দরকার নেই, আলকো হাতে এইভাবে করে একটু সেট করে নিতে হবে। তো দেখুন আলকো হাতে আমি বেলে সেট করে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব। নিয়ে কিন্তু মাঝখানে এইভাবে করে বসিয়ে দেব। তো দেখুন এইভাবে করে গোল করে একটু মাঝখানে বসিয়ে দিয়েছি পুরটা। এটাকে আমি হাতের মধ্যে তুলে নেব। আর দেখুন এইভাবে করে মুড়িয়ে এইভাবে করে মুড়িয়ে নিতে হবে সমান করে। দেখুন কিভাবে করে আমি করছি, একটু ভালো করে লক্ষ্য করবেন। দেখুন এইভাবে করে আমি চেপে দেব। এই জায়গাটাতে একটু চেপে দিতে হবে। তো দেখুন এইভাবে করে আমি চেপে কিন্তু সেট করে নিয়েছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য আমি এখানে কেচি নিয়েছি। তো এই কেচিটা দিয়ে আমি এইভাবে করে কেটে নেব। তবে পুরোটাই কিন্তু কেটে দিলে হবে না, এইভাবে করে কেটে নেব।
দেখুন এইভাবে করে কেটে নিলাম। আর পিছন সাইডটার দিকে দেখুন এই ধারটার দিকে জল লাগিয়ে নেব। এবার নিয়ে এবার এইভাবে করে এই পিছন দিকটা সেট করে নেব। জল লাগিয়ে দিতে গেলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আবার এই সাইডটা ধরে এইভাবে করে চেপে দেব। আবার এই সাইডটা আমি জল লাগিয়ে নেব আর এইভাবে করে চেপে দিতে হবে। আবার এদিকটাও কিন্তু জল লাগিয়ে নেব। এটা জল লাগিয়ে না গিয়ে কিন্তু কাজটা করতে হবে, তবে কিন্তু সেট হবে। এই যে দেখুন এইভাবে করে জুড়িয়ে দিলাম। আর মুখের দিকটা একটুখানি এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। আর ডিজাইনটা তৈরি করার জন্য একটা আমি ছুরি নিয়েছি। তো ছুরি দিয়ে আমি এইভাবে করে সাইডের দিকটা একটু পাতা ডিজাইন তৈরি করে নেব, এইভাবে করে চেপে চেপে। তাহলে কি হবে, দেখতে সৌন্দর্য লাগবে। এইভাবে করে ছুরিটা দিয়ে চেপে দিলে খুব সুন্দর একটা পাতার ডিজাইন তৈরি হয়ে যাবে। আর এই মাথার দিকটা একটু এইভাবে করে ছুচালো করে দেব। এই ডিজাইনটা বানানো কিন্তু ভীষণই সহজ, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো, যে কেউ তৈরি করতে পারবে। আর এই মাথার দিকটা একটু ছুচালো করে নিতে হবে, তাহলে দেখবেন পাতা ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো আমি কিভাবে ডিজাইনটা তৈরি করছি তো আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজ ডিজাইনটা তৈরি করানো। তো দেখুন এইভাবে করে তৈরি করে নিলাম। তবে এখনও কিন্তু পুরাপুরিভাবে হয়নি ডিজাইনটা তৈরি করানো। ছোট একটা সবুজ ডো নিয়ে নিয়েছি, তো হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করে একটু চ্যাপটা করে নেব। চ্যাপটা করে একটু গোল করে নিতে হবে। তো দেখুন আমি চ্যাপটা করে আমি গোল করে নিয়েছি। আর এখানে আমি নতুন একটা চিরুনি নিয়েছি, চিরুনিটা দিয়ে জাস্ট এইভাবে করে চেপে দেব, তাহলে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে ছাপটা তৈরি করে নিয়েছি, এটাকে আমি তুলে নেব। আর কেচি দিয়ে আমি এইভাবে করে কেটে নেব।
তো দেখুন এইভাবে কেটে নিয়েছি। এটাকে আমি ফুল করব। এইভাবে করে ধরে একটু চেপে দিব, এইভাবে করে ধরে একটু চেপে দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফুল তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে করে চেপে দিচ্ছি। তো দেখুন এইভাবে করে ফুলটা তৈরি করে নিয়েছি। এবার মাঝখানটায় এইভাবে করে বসিয়ে দেব, আর কলমের পিছন দিকটাই ধরে এইভাবে করে আমি চেপে দেব। তো দেখুন এইভাবে করে তৈরি করে নিলাম। আর সৌন্দর্য লাগার জন্য পিঠেটার মাঝখানে ছোট একটা চেরি বসিয়ে দেব। এই যে দেখুন পিঠেটা কত সুন্দর লাগছে দেখতে, কতটা দুর্দান্ত লাগছে দেখুন, আর কতটা বানানো সহজ। সবগুলোই একইভাবে করে ডিজাইনের পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর পিঠেগুলো ভাপার জন্য একটা আমি এখানে ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নেব। পিঠেগুলো শুধু দেখুন, দেখে মন ভরে যাচ্ছে। তো পিঠেগুলোকে আমি ঝাঁঝরা থালার মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এবার আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। আর আপনারা যদি মুখরোচক খেতে চান তাহলে তেলে ভেজেও খেতে পারেন। জলের ভাপে খেতে গেলে বেশি পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। আর একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে করে আমি দশ মিনিট জাল করে নেব। যেহেতু পিঠেটা একটু বড় আছে, দশ মিনিট জাল করলে হয়ে যাবে। তো পিঠেগুলোকে দশ মিনিট ভাপিয়ে নিয়েছি, এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন শুধু কত সুন্দরভাবে পিঠেগুলো ফুলেছে, আর কি সুন্দর লাগছে দেখুন দেখতে। আর আগের তুলনায় কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর পিঠেগুলো বেশি কিন্তু ভাপানোর সময় লাগবে না, দশ মিনিট জাস্ট ভাপিয়ে নিলে পিঠেগুলো রেডি হয়ে যায়। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পিঠেগুলো এখন একটু গরম আছে, তো হালকা করে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো পিঠেটাকে আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো এইভাবে করে ডিজাইনের পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর একবার খেলে কিন্তু পিঠের রেসিপিটা জানতে চাইবে কি পিঠেটা কি দিয়ে তৈরি করানো হয়েছে। দেখতে যতটা কঠিন, বানানো কিন্তু ততটাই সহজ। একটা পিঠে ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে দেখুন। মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার শুধু বানিয়ে দেখুন, সারা জীবন স্বাদ মুখে লেগে থাকবে।
কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে। এইভাবে করে বানিয়ে দেখুন, নিজেরা বানিয়ে খেয়ে পুরো অবাক হয়ে যাবেন, ভাবতে পারবেন না কি পিঠেটা এত সুন্দর লাগে খেতে। তবে পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে করে নিত্য নতুন যদি পিঠে বানানো যায় বাড়িতে, তাহলে দেখবেন বাড়ির সবাই খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে আর খুব মজা করেও খাবে। তো আজকে আমার ডিজাইনের পিঠাটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।